আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আরও একটি লং ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওতে আমি গতানুগতিক যে সকল ভিডিও করে থাকি, যেরকম ভিডিও আমি ফেসবুকে আপলোড করে থাকি, আজকের সেই এই ভিডিওটি সেরকম কোনো ভিডিও নয়। আমরা যারা এই আশরাফুল মাখলুকাত, আঠারো হাজার আশরাফুল মাখলুকাতের মধ্যে আমরা মানুষ সর্বশ্রেষ্ঠ, সেই সর্বশ্রেষ্ঠ মানুষের যে সমস্ত গুণাগুণ বা যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ থাকা দরকার, আমাদের প্রত্যেকেরই সেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আছে, কারো নাই।
মোবাইলে কেটে দিল।
কিন্তু যার কোনো জিনিস নাই, সেই নিয়ে, সেই না থাকা না থাকাটা নিয়ে যে অনুভূতি, সুখের না দুঃখের, কেমন লাগে, সেই কথাই আমি আপনাদের সাথে এখন তুলে ধরব। আমার প্রিয় ভাই, এই ভাইয়ের কাছেই আমরা জানতে চাবো যে ওনার এই দুটি পা না থাকার কারণ কি, কিভাবে ওনার এই দুটি পা এরকম হয়েছে, আগে উনি কেমন ছিল, এখন উনি কেমন আছে। ভাই একটু যদি বলতেন।
আমি আগে ভালো ছিলাম, ভালো ছিলাম আমি। তারপরে গাছ কাটতাম আর ই করতাম, গাছ কাটতাম। গাছ কাটার পরে ওই যে না ছিল কুড়াল, কুড়াল লাগার পর থেকে ওই পাউডার মনে করেন আমার ওই কত চিকিৎসা করলাম, তার কোনো কাজ হলো না।
জি,
পরে গ্রামের মানুষের দইরা আমি একটা অসহায়, আমার বেড়াপুত্র নাই। তাহলে এটা ভাই কাটা কাটার পরে আবার দুই বছর পরে এই পাউডার অটোমেটিক নষ্ট হয়ে গেল গা। নষ্ট হওয়ার পরে ওরা কাইটা গেল গা। আমার একটা ছেলে নাই, সন্তান নাই, আমার এখন চলা অবস্থা, আমি একটা অসহায় লোক, আমি চলতে পারি না, আমি ই করতে পারি না, আমার এইভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গা।
এখন আপনার যে খাবার দাবার, মানে একটা মানুষের তো খাবার দাবারের প্রয়োজন, যখন
খাবার দাবার আছে মনে করি না, আগে আল্লাহ বাদে আল্লাহ মানুষই ছিল, তারাই কিছু কিছু দেয়, সাহায্য জবাব করে, আমি খাওয়া দাওয়া করি।
এখন আপনার দিনাতিপাত আল্লাহর রহমতে যাই হোক, শাক লবণ যাই দিয়ে খান, চলছে আর কি।
আল্লাহ দিলে আল্লাহ চালাই চলছে, মোটামুটি চলছে, আল্লাহর কাছে আল্লাহ হাজার শুক্রিয়া।
আগে যেভাবে চলতেন কামাই রুজি করে, সেরকম না হলেও মোটামুটি যত কষ্টই হোক চলছে।
না হলে তার মোটামুটি যত কষ্ট হয়েছে আমি চলতেছি আর কি।
আপ
ওষুধপাতি সব কিছু খানে যখন আর ওই পড়ে গেছি, অহন অসুস্থ হয়ে পড়ে গেছি আমি।
অসুস্থ হয়ে পড়েছেন। আসলে সব সময় ওনাকে হুইল চেয়ারেই থাকতে হয়।
হ্যাঁ, আমার হুইল চেয়ারে থাকতে হয়।
এইখান থেকে ওনার নিজের কোনো চলত শক্তি নাই, যার দুটি পা নাই সেই একমাত্র বোঝে যে আসলে কি জিনিস হারালে কেমন লাগে। ওনার দুটি পা নাই, উনি যে কত কষ্ট করে চলে, ওনাকে এই হুইল চেয়ারে কেউ উঠিয়ে দিতে হয়। এই হুইল চেয়ার উনি নিজেই দুই হাত দিয়ে ঠেলে একদিক থেকে আরেক দিকে যায়। এই বিশাল যে বাড়ি, এই বাড়ির মাঝেই উনি থাকে, এখান থেকেই উনি চলাফেরা করে। এই হুইল চেয়ারের সকালে যদি বসাই দেয়, দুপুরে এই হুইল চেয়ারের থেকে নামিয়ে ওনাকে গোসল করায়, তারপরে ওনার সামনে চারটে ভাত এনে দেয় ওনার আত্মীয়, অর্থাৎ ওনার মেয়ে স্ত্রী যারা আছে তারা। এভাবেই ওনার দিন চলছে। মহান আল্লাহ পাকের কাছে আমি এটাই প্রার্থনা করব, আল্লাহ পাক যেন অন্য কারো জীবনে এরকম কোনো ঘটনা দুর্ঘটনাই বলবো আমি, এরকম কোনো দুর্ঘটনা যেন না ঘটে। পৃথিবীর সকল বাবা মা ভাই বোন যে যেখানেই থাকুক না কেন সবাই ভালো থাকবেন। যে যেখানেই যেই কাজই করবেন না কেন সেই কাজগুলো অবশ্যই একটু সতর্কতার সাথে করবেন। হয়তো আল্লাহ পাক ওনার কপালে এটাই লিখে রেখেছিল, এই জন্য ওনার দুটি পা চলে গেছে। কিন্তু সতর্কতা অবলম্বন করে চললে হয়তো ওনার এই দুর্গতি হতো না। তারপরেও কপালের লিখন না যায় খণ্ডন, কিছুই করার নাই। তারপরে ওনার জন্য দোয়া ও ভালোবাসা রইল। এই ভাইটি আরও অনেক বছর বেঁচে থাক, ওনার আত্মীয় স্বজন প্রতিবেশী যারা আছে, যারা ওনাকে সহযোগিতা করতেছে, তারা আরও বেশি বেশি সহযোগিতা করুক। উনি একজন অসুস্থ মানুষ, ওনার প্রতিনিয়ত যে সমস্ত খরচের টাকা পয়সা বা ইত্যাকার যে খরচগুলো লাগে, লোকাল গ্রামের মানুষগুলাই সেই খরচগুলো বহন করে। অবশ্যই ভিডিওটি কীরকম হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। ওনাকে যদি আপনারা সহযোগিতা করেন অবশ্যই ওনার বিকাশ অথবা ওনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।